আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি Nahar Oman থেকে বলতেছি। সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে আমার সকালের জানলা দিয়ে বাইরের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আর আমার নামিরা ওর বাবার সাথে স্কুলে চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ওর বাবার সাথে একাই স্কুলে যায়, আমাকে এখন আর যেতে হয় না বা ও কোনো রকম কান্নাকাটি করে না। আল্লাহর লাখ লাখ শুকরিয়া। আপনারা সবাই দোয়া করবেন আমার নামিরার জন্য। নামিরা স্কুলে চলে যাওয়ার পর আমি রুমে ঢুকে চা নাস্তা খেলাম একটু। এরপর হচ্ছে দুপুরে সব কাজ শেষ করে আমি দুপুরে নামিরাকে স্কুলে থেকে আনার জন্য যাচ্ছি। ওর স্কুল ছুটি হয়ে গেছে। আর আমি যে রাস্তা ক্রস করতেছি, রাস্তার ওই পারে হচ্ছে আমাদের স্কুল, নামিরার স্কুল। এই যে দেখেন ছোট্ট একটা গাছে খেজুর ভর্তি। আর এই যে আমি স্কুলের পাশ দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে স্কুলের দেওয়াল। এখন ছুটির টাইম তো, এখন অনেক গাড়ি যাবে, কারণ এই সময় হচ্ছে রিসেপশনের ক্লাস শেষ হয়। আর এই যে স্কুলের গেট, মোট হচ্ছে চারটা গেট আছে। এটা একটা গেট, আমি এদিক দিয়ে ঢুকে, আর ওই যে কাঠের গেট, এইখানে নামিরার ক্লাস। আর এর মধ্যে একটু বলে নেই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরপরে খাওয়া দাওয়া শেষ করে রাতে আমরা একটু হাঁটতে বের হয়েছি, কারণ আমার শরীরটা তেমন ভালো ছিল না, খারাপ লাগতেছিল। পরে ওর বাবা বলল যে চলো আমরা একটু ঘুরে আসি। আমি এখানে যে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, এত সুন্দর জায়গা, আমি শুধু বারে বারে তাকায় তাকায় দেখতেছিলাম এই পানির দৃশ্যগুলা। আর নামিরা এই যে আমাদের সাথে হাইড অ্যান্ড সিক খেলতেছে। অনেকে আসছে দেখলাম হাঁটাহাঁটি করার জন্য। রাতে এত বাতাস, ঠান্ডা বাতাস, খুবই সুন্দর লাগছে। যারা যান নাই তারা এখানে গিয়ে হাঁটাহাঁটি করে আসবেন, ভালো লাগবে। আর এই যে নামিরা অভিনয় করতেছে। ভালো থাকবেন।